Oh my god, oh my god, oh my god, ওরে বাপ রে বাপ, পাঁচ হাজারের ওপরে অ্যাডভান্স বুকিং এ দরদের টিকিট বিক্রি হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড। ওরে বাপ রে, কি খেলা দেখাতে শুরু করলো রে ভাই। এবারে আমি ভাবছি সেই সকল সুশীল সমাজের লোকজনরা যাবে কোথায় যারা বলতো যে ঈদ ছাড়া শাকিব খান চলে না। এরপর তাদের যাওয়ার জায়গাটা কোথায় হবে? আদতেও কি মানে জায়গা কোথাও পাবে যে কোথায় গিয়ে ঢুকবো? মানে অ্যাকচুয়ালি ইঁদুর গর্তে ঢোকার সময়ের জন্যও তো একটা গর্ত দরকার হয়। আমার মনে হয় এই সুশীল সমাজের লোকজনদের কোনো গর্তও জুটবে না কপালে যেখানে গিয়ে ঢুকবে। পাঁচ হাজারের ওপর টিকিট বিক্রি হয়ে গেছে দরদের। এখনো একটা প্রায় গোটা দিন, একটা গোটা বেলা বাকি, আগামীকাল ছবিটা মুক্তি। কি ফ্যান্টাস্টিক রেসপন্স! একটা জিনিস বলতে ভালো লাগছে, অনন্য মামুন ভাইয়ার পরিশ্রমটা সার্থক হয়েছে। হ্যাঁ একদম ঠিক, আমরা অনন্য মামুন ভাইয়াকে অনেক বকাঝকা করেছি, অনেক পচা কথা বলেছি, খারাপ কথা বলেছি, একদম ঠিক। আমাদের জায়গা থেকেও আমরা ঠিক ছিলাম, কারণ আমরা সঠিক সময় মতন মতন কন্টেন্টগুলো পাইনি, এটা ঠিক। কিন্তু এটাও ঠিক যে এই ছবিটাই যে পনেরোই নভেম্বর মুক্তি পাচ্ছে না, একা একটা মানুষ দৌড়োদৌড়ি করছিল। আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলি, একা একটা মানুষ দৌড়োদৌড়ি করছিল। এই খবরটা আমি অনেকদিন বাদে এসে পেয়েছি। যদি পেতাম না এই খবরটা আগে, তাহলে আমি মামুন ভাইয়াকে নিয়ে এতগুলো পচা পচা ভিডিও বানাতাম না। এই মানুষটা একা যে চেষ্টা করে গেছে পনেরোই নভেম্বরই দরদকে মুক্তি দিতে হবে, প্রচুর বাধা এসছে তার সামনে, মুক্তি দিতে পারবে না, এই নয় ওই নয় সেই নয় তাই নয়। একমাত্র এই লোকটা কিন্তু একবার বাংলাদেশ, একবার ইন্ডিয়া, একবার এখানে, একবার ওখানে, চারিদিকে ছোটাছুটি করে বেরিয়েছে। তাই আজকে এই মানুষটার পরিশ্রমটা কোথাও গিয়ে কিন্তু সার্থকতা পাচ্ছে। যখন অনন্য মামুন ভাইয়ার তরফ থেকে পোস্ট দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড ওয়াইড পাঁচ হাজারের ওপর টিকিট অলরেডি অ্যাডভান্স বুকিংয়ে সোল্ড আউট হয়ে গেছে, তখন সেটা অনেকটা আনন্দের ব্যাপার। এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলি, দরদের প্রথম দিনের কালেকশন তো ছাড়ো, অ্যাডভান্স বুকিং যে টাকার অলরেডি হয়ে গেছে সেটা রাজকুমারের ওপেনিং ডের কালেকশনকে বিট করে দিয়েছে। এই আপডেটটা পেয়েছি বিএমআর এর তরফ থেকে। তার মানে রাজকুমারের প্রথম দিনের মাল্টিপ্লেক্স কালেকশন ছিল সাড়ে ন লাখ টাকা মতন। অলরেডি সাড়ে ন লাখ টাকার ওপরে দরদের টিকিট বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স বুকিং হয়ে গেছে অলরেডি। এখনো হুড়মুড়িয়ে লোকজন টিকিট কিনছে। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে, এই যে দিদি তুমি বলছো চারিদিকে এত হাউসফুল যাচ্ছে, অলমোস্ট ফুল যাচ্ছে, এর প্রমাণ কি? প্রমাণও পাঠাচ্ছে সাকিবিয়ান ভাইরা বোনেরা। এত লয়াল, এত লয়াল, তারা জানে যে আমি অনেক সময় কি হয়, বাংলাদেশের অনেক সাইট তো ইন্ডিয়া থেকে বসে খোলে না, তো আমি খুলতে পারছি না। সাকিবিয়ান ভাইরা বোনেরাই আমাকে ভিডিও করে পাঠাচ্ছে স্ক্রিন রেকর্ড করে। অলরেডি দেখো স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি। নূর ভাই অনেক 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 thank you আমাকে এই ভিডিওটি পাঠাবার জন্য। এখানে দেখো তোমরা স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এবং সেখানে দেখো আগামীকাল সন্ধ্যে সাড়ে সাতটার শোটাকে দেখানো হচ্ছে। একটা টিকিট ফাঁকা নেই ভাই, একটা সিট ফাঁকা নেই, একটা টিকিট বাকি নেই বিক্রি হতে।
এছাড়াও তিনশো থেকে চারশো টাকার মধ্যে যে যে টিকিট প্রাইসের যে যে সিটগুলো আছে সেগুলোও বুকিং হয়ে যাচ্ছে। আগামীকাল দরদের স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শাখায় যতগুলো শো, অর্থাৎ একুশটা নাকি বাইশটা, বোধহয় কালকে একুশটা শো চলবে, পরশু থেকে বাইশটা। তো এই একুশ বাইশটা শো মোটামুটি প্রত্যেকটা শোয়ের সিট খালি আছে ওই ছটা, আটটা, দশটা, বারোটা, পনেরোটা ম্যাক্সিমাম, বাদ বাকি সব বিক্রি হয়ে যাচ্ছে। অ্যাডভান্স বুকিংয়ে লোকজনে ফোনের মাধ্যমে ফোন মানে টাকা পাঠিয়ে টিকিট কিনে নিচ্ছে ভাই, আবার কেউ কেউ সামনে গিয়ে টিকিট কিনছে। প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে ফটো পাঠাচ্ছে, দিদি আমরা পাঁচজন মিলে যাব বন্ধুরা, এই আমাদের টিকিট। তো তোমাদের সবাইকে অনেক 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 thank you. দিনের শেষে গিয়ে আমাদের মেগাস্টার শাকিব খান, ঈদবিহীন শাকিব ভাইয়া আসছেন, এটা শাকিব ভাইয়ার মান সম্মান জড়িত। দরদকে ব্লকবাস্টার বানাতেই হবে, আর আবহাওয়া বলছে দরদ ব্লকবাস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। শেষ করলাম ভিডিওটা, দারুণ লাগলো পুরো ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। তোমাদের কি বক্তব্য, কারা কোথায় কালকে দরদ দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আর আমি একটু এক্সাইটমেন্ট আমার বেশি হয়ে গেলে আমি একটু জোরে কথা বলে ফেলি, তাই যদি কারোর কানে লেগে থাকে আমাকে মার্জনা করে দিও। টাটা।